আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইনশাআল্লাহ আজকে খুবই চমৎকার একটি আমল আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আমলটি হলো অতি তাড়াতাড়ি বিত্তবান বা সম্পদশালী হওয়ার আমল। এই আমলটি করলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে বিত্তবান হওয়া যাবে, ধনী হওয়া যাবে। আল্লাহ তাআলা আপনার যে কোনো প্রয়োজন মিটিয়ে দিবে ইনশাআল্লাহ, পূরণ করবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রয়েছে, ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমল করার নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। ফজর নামাজের পরে প্রথমে সূরা ইয়াসিন পড়তে হবে। এরপর আপনাকে ইয়া মালিকুল আজিজু এটি 786 বার পড়তে হবে। এরপর দোয়া করতে হবে। আর যারা সূরা ইয়াসিন পড়তে না পারেন তারা শুধুমাত্র ইয়া মালিকুল আজিজু এটি 786 বার পড়বেন। এরপর মাগরিব নামাজের পরে ইয়া মালিকুল আজিজু, ইয়া মালিকুল আজিজু এটি 786 বার পড়বেন। আর যদি পারেন এর সাথে সূরা ওয়াকিয়া পড়বেন। আর যারা মাগরিব নামাজের পরে এই আমল করতে পারেন না তারা শোয়ার সময়ও করতে পারেন কিংবা এশার নামাজের পরেও করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে অল্প সময়ের মধ্যে আপনি অফুরন্ত সম্পদের মালিক হবেন। সব সময় অজু অবস্থায় থাকবেন, নামাজ পড়বেন এবং সত্য কথা বলবেন। অবশ্যই আতর ব্যবহার করবেন। এই আমলটি করে যান, ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে আপনি দ্রুতভাবে ধনী হয়ে যাবেন।